রান্না করা গরুর মাংস কেজি দরে বিক্রি করে সাড়া ফেলেছেন খুলনার মোহাম্মদ হিজবুল্লাহ নামের এক ব্যক্তি। ভিন্নধর্মী এই হোটেলের নাম দিয়েছেন খুলনা কিচেন। নগরের খুলনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে ছোট বয়রা মেইন রোড এলাকায় হোটেলটি অবস্থিত। নগরের বেশ খানিকটা ভেতরে নিরিবিলি এলাকায় হলেও প্রতিদিনই শত শত মানুষ আসছেন মাংসের স্বাদ নিতে। গত নভেম্বরের শেষ দিকে হোটেলটি চালু করেছেন। এখন তার হোটেলে সাতজন কর্মচারী কাজ করেন। বাইরের ধুলা ও ময়লা যেন হোটেলের মধ্যে প্রবেশ না করতে পারে সেজন্য হোটেলের সামনে নেট দিয়ে আটকে দেওয়া হয়েছে। ওই হোটেলে শুধু গরুর মাংসই বিক্রি হয়। রান্না করা প্রতি কেজি গরুর মাংসের দাম এক হাজার দুইশো টাকা। সম্প্রতি এক দুপুরে ওই হোটেলে গিয়ে দেখা যায় রান্নাঘরে বেশ কয়েকটি মাঝারি আকারের মাটির হাঁড়ি পরপর থাকা চুলায় বসানো। হাঁড়ির গরম ভাব যাতে বের না হতে পারে সেজন্য হাঁড়িগুলোর মুখ আটকে দেওয়া। রান্না হচ্ছে কাঠের চুলায়। যে হাঁড়ির মাংস রান্না হচ্ছে সেটি নিয়ে যাওয়া হচ্ছে সামনে। সেখানে একজন হাঁড়ি থেকে মাংস তুলে ডিজিটাল ওজন মাপার যন্ত্রের ওপর রাখা বাসনে রাখছেন। ক্রেতা যেভাবে কিনতে চাইছেন সেভাবেই দেওয়া হচ্ছে গরুর মাংস। খুলনা কিচেনের মালিক মোহাম্মদ হিজবুল্লাহ বলেন, আমার এখানে মাটির হাঁড়িতেই রান্না হচ্ছে গরুর মাংস। পানি ছাড়া সরিষার তেল দিয়ে রান্না করা এই মাংস বিক্রি হচ্ছে ক্রেতাদের চাহিদা অনুযায়ী। যার যতটুকু প্রয়োজন তিনি ততটুকুই নিতে পারছেন। কেনা মাংস খেতে না পারলে আবার ফেরতও দেওয়া হচ্ছে। মাংস পরিবেশনেও কিছুটা ভিন্নতা আছে। মাটির বাসনে করে দেওয়া হচ্ছে মাংস। মাংস রাখা বাসনের নিচে থাকে আরেকটি মাটির বাসন, তাতে থাকে কয়লার আগুন। মাংস যখন দেওয়া হয় তখন আগুনে মাংস থাকে বেশ গরম, একেবারে চুলা থেকে হাঁড়ি নামানোর মতন। এতে মাংসের স্বাদ থাকে অটুট। রান্না করা হয় কাঠের চুলায়, হাঁড়ির দম বন্ধ রেখে। এই হোটেলে খেতে আসা গ্রাহকরা বলেন, এখানকার খাবার খুবই মানসম্মত, মাংসের স্বাদ সম্পূর্ণ ভিন্ন। মাটির হাঁড়ি ও কাঠের চুলায় রান্না হওয়া মাংসের স্বাদ যেন বেড়ে গিয়েছে। সবচেয়ে ভালো ব্যাপার হলো নিজের পছন্দ মতন মাংস কিনে খেতে পারছি। খাবার নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। কেউ এক কেজি মাংস নেয়ার পর যদি অবশিষ্ট থাকে সেটা আবার ফেরত দেয়া যায়।